এয়ারপোর্ট স্টেশনের আগেই মিশে যাবে কলকাতা মেট্রোর দুটি লাইন, বড় পরিকল্পনা করেছে kolkata metro. তবে কবে থেকে এয়ারপোর্ট মেট্রো স্টেশন চালু হবে, অর্থাৎ কবে থেকে বাণিজ্যিক পরিষেবা শুরু হবে তা এখনও স্পষ্ট নয়। এয়ারপোর্ট স্টেশনের চারশো মিটার আগে মিশে যাবে কলকাতা মেট্রোর ইয়েলো এবং অরেঞ্জ লাইন, পাশাপাশি ছুটবে দুই লাইনের মেট্রো। কলকাতা মেট্রোর অরেঞ্জ লাইন বলতে নিউ গড়িয়া থেকে বিমানবন্দর পর্যন্ত যে রুট আছে সেটিকে বোঝানো হচ্ছে, আর ইয়েলো লাইন বলতে নোয়াপাড়া থেকে বারাসাত পর্যন্ত রুটকে বোঝানো হয়েছে। আর দুই লাইনকে ইন্টারচেঞ্জিং পয়েন্ট হবে এয়ারপোর্ট বা বিমানবন্দর স্টেশন। যদিও দুই লাইনের এয়ারপোর্ট স্টেশন কবে থেকে চালু হবে তা স্পষ্ট নয়। সব কিছু ঠিকঠাক থাকলে আগে ইয়েলো লাইনের নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত পরিষেবা চালু করা হবে। গত এপ্রিলে কমিশনার অফ রেলওয়ে সেফটির সিআরএস পরিদর্শন হতে পারে বলে শোনা যাচ্ছিল, তবে এখনও সেই পরীক্ষা হয়নি। ফলে ইয়েলো লাইন কবে চালু হবে তা এখনও নিশ্চিত নয়। আর নিউ গড়িয়া থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো পৌঁছাতে আরও কিছুটা সময় লাগবে বলে অনুমান করা হচ্ছে। অরেঞ্জ লাইনে আপাতত নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত পরিষেবা চালু আছে, তবে বাণিজ্যিক জট কাটিয়ে কবে বিমানবন্দর পর্যন্ত বাণিজ্যিক পরিষেবা চালু হবে তা স্পষ্ট নয়। একটি মহলের দাবি, রুবি থেকে অরেঞ্জ লাইনের মেট্রোকে প্রাথমিকভাবে বেলেঘাটা পর্যন্ত আগিয়ে নিয়ে যাওয়া হতে পারে। আর দুই লাইনের পরিষেবায় শুরু হয়ে গেলে কলকাতা ও পার্শ্ববর্তী শহরগুলির পরিবহন ব্যবস্থা আমূল পাল্টে যাবে। মেট্রোয় করে বারাসাত থেকে নিউ গড়িয়া পর্যন্ত পৌঁছানো যাবে, একইভাবে বারাসাত থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত পৌঁছানো যাবে। একে অপরের পরিপূরক হয়ে উঠবে কলকাতা মেট্রোর ইয়েলো এবং অরেঞ্জ লাইন। এমনিতেই এয়ারপোর্ট স্টেশনের মতো এসপ্ল্যানেডেও ইন্টারচেঞ্জিং পয়েন্ট আছে কলকাতা মেট্রোর। এসপ্ল্যানেডে ইতিমধ্যে ইস্ট ওয়েস্ট মেট্রো এবং কলকাতা মেট্রোর নর্থ সাউথ করিডোরে ইন্টারচেঞ্জ পয়েন্ট হয়ে উঠেছে। সেই সঙ্গে কলকাতা মেট্রোর পার্পেল লাইনেরও স্টেশন গড়ে উঠবে এসপ্ল্যানেডে। ফলে তিনটি লাইনের ইন্টারচেঞ্জিং পয়েন্ট হবে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। Thank you, ভিডিওটা এতটাই ছিল। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই।